নমস্কার বন্ধুরা, ছত্তিশগড়ের বিলাসপুর হাইকোর্ট থেকে বড় ধাক্কা খেলেন বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রার্থীরা। হাইকোর্ট তার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বিএড প্রার্থীদের নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছেন। রাজ্য সরকার সহকারী শিক্ষকের পদের জন্য বিএড ডিগ্রির স্বীকৃতি দিয়ে একটি বিজ্ঞাপনও জারি করেছিল, যার বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করা হয়। রাজ্য সরকার ফোর্থ মে দু হাজার তেইশ সালে সহকারী শিক্ষকের পদের জন্য বিজ্ঞাপন প্রকাশ করেছিল। প্রকাশিত বিজ্ঞাপনে শিক্ষাগত যোগ্যতায় বিএডের সাথে ডিএলএডকেও স্বীকৃতি দেওয়া হয়। এর বিরুদ্ধে ডিএলএড ডিগ্রিধারী প্রার্থীরা হাইকোর্টে আবেদন করে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী সহকারী শিক্ষক পদে শুধু ডিএলএড ডিগ্রি বাধ্যতামূলক করা হয়েছে। বিএড ডিগ্রিধারীরা প্রাথমিক শিক্ষকের পদের জন্য অযোগ্য। তাই চাকরির নিয়োগ বিধি, শর্ত ও সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন বাতিল করতে হবে। শুনানির পর হাইকোর্ট বিএড ডিগ্রি প্রার্থীদের নিয়োগের জন্য যে কাউন্সিলিং করা হচ্ছে তাতে নিষেধাজ্ঞা জারি করে, যা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেন বিএড ডিগ্রিধারীরা। প্রার্থীদের কথা শোনার পর সুপ্রিম কোর্ট বিএড ডিগ্রিধারী প্রার্থীদের কাউন্সিলিংয়ে অন্তর্ভুক্ত ও নিয়োগের নির্দেশ দিয়ে অন্তর্বর্তীকালীন স্বস্তি দিয়েছিল। তবে একই সঙ্গে উচ্চ আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রাহ্য হবে বলেও স্পষ্ট করা হয়। দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ফেব্রুয়ারি মামলার চূড়ান্ত শুনানি শেষে হাইকোর্ট তার রায় সংরক্ষণ করে। আজ রায় ঘোষণার সময় হাইকোর্ট বিএড ডিগ্রি সহকারী শিক্ষক পদের জন্য অনুপযুক্ত বলে বিবেচনা করেছেন। এছাড়া সহকারী শিক্ষক পদে নিয়োগপ্রাপ্ত বিএড ডিগ্রিধারী প্রার্থীদের চাকরি বাতিল করার নির্দেশনাও দেওয়া হয়েছে। এছাড়াও শূন্য পদের জন্য ডিএলএড ডিগ্রি প্রার্থীদের সংশোধিত তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্ট রাজ্য সরকারকে ছয় সপ্তাহের মধ্যে সংশোধিত বাছাই তালিকা প্রকাশ করে ডিএলএড প্রার্থীদের সুযোগ দিতে বলেছে। এ আদেশের পর ওই রাজ্যে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগে বিএড পাস প্রার্থীদের দাবির অবসান হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে প্রধান বিচারপতি রমেশ কুমার সিনহা ডিভিশন বেঞ্চ উনত্রিশে ফেব্রুয়ারি এই মামলার সিদ্ধান্ত সংরক্ষণ করেছিলেন, যার আদেশ সম্প্রতি জারি করা হয়েছে। তো বন্ধুরা, যেমনটা আপনারা আগে থেকেই জানতেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে বর্তমানে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য বিএড ডিগ্রি অযোগ্য হিসেবে বিবেচিত হয়েছে। তো সেই মোতাবেক আর ভবিষ্যতে যে বিএড চাকরি প্রার্থীরা প্রাথমিকে চাকরির জন্য আবেদন করতে পারবেন না, এতে কোনো সন্দেহ নেই। তবে সুপ্রিম কোর্টের এই নির্দেশকে অপেক্ষা করেই ছত্তিশগড় সরকার এই নিয়োগ করতে চলেছিলেন, তো সেই নিয়োগ প্রক্রিয়া থেকে বিএড চাকরি প্রার্থীদেরকে বাতিল করা হয়েছে, যেটা নিঃসন্দেহে একটা স্বস্তির খবর ডিএলএড প্রার্থীদের জন্য। তো এই সিদ্ধান্তটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।